কেতকীদা, বৌদি এবং রিককে শুভেচ্ছা এবং ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য। আমি একটি কবিতা পড়ব। কবিতার নাম মেঘের কলম। লেখা তো অনেক হলো, এইবার দুটো কথা হোক। ভোরের আলোর কথা, রাতের কালোর কথা পাশাপাশি রেখে নতুন সূচনা করি। তুমি তো তুমুল ছিলে, এখন নীরব, সন্ধ্যের গাছ যেন কোলাহলহীন। খসে যায় তারা দল, পাও না তো টের। কখন সুনামি আসে, কখন গুঁড়ো বরফ, জানো না কিছুই। অথচ তুমুল ছিলে এককালে লণ্ডভণ্ড বৈশাখী ঝড়। নিখুঁত দূরত্ব এঁকে অন্যরা ঘুমিয়ে পড়েছে অসময়ে, জেগে আছি আমি একা। এসো দুটো কথা হোক, তুলে রাখো মেঘের কলম। নমস্কার।